বিস-সাবরি ওয়াস-সালাহ। সবর করো, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে দোয়া করো। সম্মানিত প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা মুসলমান, যারা কালিমা পড়ে মুসলমান হয় এবং ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছি, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কাজ দিয়েছেন আল্লাহ, সেটা কি বলেন না? সেটা সালাত, অর্থাৎ নামাজ। তাহলে নামাজ এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আগে কিসের কথা বলেছে? বিসসাবরি। কিসের কথা? ধৈর্যের কথা। আজকে আমরা বেশি ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত, দুঃখিত, নির্যাতিত কেন জানেন? আমাদের মাঝে ধৈর্যের প্রচুর অভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে 82 জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, ধৈর্যের কথা এত বেশি বলে নাই। একটু ধৈর্য পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা।
শুনুন, এখন হুজুর যাইবার সময় হাদিয়া দিয়ে আর কিছু উপহার দিয়ে আলোচনা উল্লেখ করে হুজুর উনার লাহন লাহন হুজুর আমার
দরুদ শরীফ আপনাদের মুখ দিয়ে বের হয় না? এত ফজিলত দরুদ পড়া বললাম, শুনছেন, দরুদ জানেন না আপনারা মুখে? আওয়াজ দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, আমি বলেছিলাম সামান্য একটি আয়াতে কারিমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, তারকুস সালাত বাইনাল কুফরি ওয়াল আবদি। যে ব্যক্তি নামাজ পড়ে না, সেই আমার সাথে কুফরি করলো, সেই যে কুফরি করলো সেই দ্বীন থেকে খারিজ হয়ে গেল। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটি কাজের আগে কেন আল্লাহ ধৈর্যের কথা বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আগে ধৈর্যের কথা এনেছেন। বিসসবরি, ধৈর্য ধরো, তারপরে নামাজ পড়ো। আজকে আমাদের মাঝে ধৈর্যের এত বেশি অভাব, নামাজ পড়তে গেলে সবচাইতে বেশি ধৈর্যের প্রয়োজন কোথায়? নামাজ এবং দ্বীন কায়েমের পথে। আপনারা এভাবে এদিক সেদিক যেভাবে ঘোরাফেরা করতেছেন, শুনেন, শুনেন। গরুর গরু কি না হায়? গাড়ার খের না হায়। কিন্তু গাড়ার খের ইন যেদিন গরু হাই যাইবো, এদিন বুঝিবি দিন হত মজা। ইন না হাই যাই গরু গাড়ার গরু হই না পারছি কি মজা। আর ইন তো গিরিস্তি বেশি ফাঁস দিয়ে যত্ন গরি তুললে, ইন হাই যাইলে হইতে ইন কি মজা আছে। আর আরেক্কান হাদিসর মধ্যে হতা আছে দে, হদ্দে রসুল পাক বলে ছোড ফোয়াত্তুন শিক্ষা লইতো। কি ফোয়াত্তুন? ছোড শিশু বাইচ্চাত্তুন শিক্ষা লইতো। শুধু সাহাবী অলত্তুন নয়, জিব্রাইলত্তুন নয়, ছোড বাইচ্চাত্তুন শিক্ষা লইতো। তার মানে কি? তাহলে কি বলেছি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বাচ্চাদের থেকেও শিক্ষা নিতেন, শুধু সাহাবীদের থেকে নয়, জিব্রাইল ফেরেশতা থেকে নয়, ছোট্ট বাচ্চাদের থেকে শিক্ষা নিতেন। তাহলে ছোট্ট এবং বড় সবার থেকে শিক্ষা প্রয়োজন, আমাদের নেওয়া দরকার। তে হতা কিল্লাই হইলাম অনরা উনন। এই যে মাহফিলত বইলাম, অনরা মনে গইত্তে গেলে কি অনরা আঁরার ছোড মিক্কা আদর্শ গ্রামর মসজিদ ইয়ানর ছোড মিক্কা হুজুর, এ কি হতা হইবো, আঁরা একেবারে 10টা 11টা বাজে যাইয়ুম দেরি। এই চন, আঁই এক্কান অনরারে উপমা দেই। হুজুর এর আগে কিছু আলোচনা ন গরে, প্রায় 2.5 ঘন্টা প্লাস আলোচনা গরি। চাইয়ন ইয়া, যুক্তি বে কি বুঝি লইয়ন। হুজুরে প্রায় 2.5 ঘন্টা প্লাস আলোচনা গরি।
তইলে হুজুর যে সময় মধ্যে আলোচনা গরে, এ সময় ছোড ফোয়ানর প্রয়োজন ন অইবো? অইলে? ছোড ফোয়ান আমিন ন হইলে মাইনষে টিয়া ন দিবো। আমিন মানে কি? আল্লাহ অনরার দরখাস্তরে কবুল গরন। ছোড ফোয়ান আমিন হইয়ে, মাহফিল সুন্দর অইয়ে, ছোড ফোয়ান আমিন হইয়ে, আল্লাহর হাছে কবুল অইয়ে। ও দরকার অইয়ে ন ছোড ফোয়ান? অইয়ে না? মাঝে মধ্যে ছোড শিশু বাইচ্চা অলর দরকার বেশি, প্রয়োজন বেশি। এহতাল্লাই মনে রাখিবেন দে, অনর ঘরর ভিতরে ছোড ছোড কিছু মলই আছে দে, যুগুন যে মলইগুন খুব বেশি অনরার প্রয়োজন, হাই চাইলে হইত ফারিবেন। তাই হতাল্লাই অনরার হাছে অনুরোধ গরিম, যারা মাহফিলত্তুন এখনো বাইরে বই থাইক্কন, ছোড মনে গরি, এ জান্নাতর বাগানত্তুন দয়া গরি মাহফিল প্যান্ডেলত উপস্থিত হন। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফত হইয়্যেন, আঁই বারবার হই, খায়রুল মাজালিস ফিকহি 60 সানা। হদে ইয়ান এন এক্কান দামি মজলিস, ইয়ান এন এক্কান জান্নাতর বাগান, যেই বাগানত বইলে অনত্তুন মুহূর্তের মধ্যে 60 বছর নফল ইবাদতর সওয়াব আমলনামাত উডি যাইবো গই, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। ইয়ে কেন ওয়া? ইয়ার ব্যাখ্যা মুফাসসিরিনে কি হইয়্যে, মুহাদ্দিসিনে কি হইয়্যে? অনেক অজ্ঞ মানুষ হজ গরি গিয়ে, যাকাত দিয়ে, সারা জীবন তাহাজ্জুদর নামাজ ফরি গিয়ে, সারা জীবন নফল ইবাদত গরি গিয়ে, ফরজ নামাজর পরে হনকিয়ে হইত ন ফারিবো দে মসজিদত্তুন বাইরে অইয়েরে, আজকে আঁর নামাজ কবুল অইয়্যে, আঁর কোরবানি কবুল অইয়্যে, আঁর হজ কবুল অইয়্যে, কেউ হইত ফারিবো না? সারা জীবনও যদি নামাজ ফরার পরে হনো বুজুর্গ হইতে বাইরে আজকে ওয়া 100% আমার একটি সিজদা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, এই কথা পৃথিবীর বুকে কেউ বলতে পারবে না, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে দয়া করে জান্নাত দান না করে, কখনো আমি জান্নাত যেতে পারবো না। তাহলে 60 বছর নফল ইবাদত, 60,000 বছর নফল ইবাদত করলেও কবুল হয়েছে কিনা আপনি বলতে পারবেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল মাজালিস ফিকহি 60 সানা। এই খায়রুল মাজালিস, এই মজলিস, এই বৈঠক, এই বাগান, এটা এমন একটি উত্তম হয়, এমন একটি উত্তম ফিকহি 60 সানা, 60 বছর নফল ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার মতো সওয়াব আপনার আমলনামায় উঠে যায়। সুবহানাল্লাহ। এটা আবার কবুল, যেভাবে কবুল হয়ে যায়, 60 বছর নফল ইবাদত করলে যে কবুল হওয়া ইবাদত, সেই সম্পূর্ণ ইবাদত আপনার আমলনামায় মুহূর্তের মধ্যে আমলের নিয়তে, আদবের সাথে, সওয়াবের নিয়তে এই মজলিসে বসলে আপনার আমলনামায় উঠে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য শুধু সুন্দর বক্তায় ওয়াজ গরিবো, উইনতে যাইয়ুম দে, ইয়ে নয়। মাহফিলে আমি যাব, যাওয়ার পরে আমার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় নেকি লিখবেন, এই নিয়ত নিয়ে মাহফিলে আসবেন। কাল কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। কাল কিয়ামতের ময়দানে যেই দিন আপনার কেউ আপন হবে না, সন্তান সন্ততি, স্ত্রী, বন্ধু বান্ধব কেউ হবে না, সেই দিন হয়তো এই জান্নাতের বাগান আপনার জন্য নাজাতের ফায়সালা করে দিতে পারে। সেজন্য এই মাহফিল থেকে, জান্নাতের বাগান থেকে দুরূদ শরীফ থেকে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, যে একটি কথা বলে সংক্ষিপ্ত করে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ধৈর্যের কথা আগে এনেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য এমন একটি গাছ, যার গায়ে অসংখ্য কাঁটা, কিন্তু অত্যন্ত মিষ্টি সেই গাছের ফল। ধৈর্য, যে ধৈর্য না থাকলে নামাজও হবে না। টুকটাক করে সিজদা দিয়ে চলে আসবেন, যদি ধৈর্য আপনার ভিতরে না থাকে, নামাজে আপনার মনোযোগী হবে না। তখন সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, যে নামাজ রাসূলুল্লাহ আপনাকে পড়তে বলেছেন, ধৈর্য ছাড়া সেই নামাজও পড়া সম্ভব নয়। ধৈর্য ছাড়া দ্বীন কায়েম করা সম্ভব নয়। ধৈর্য ছাড়া আল্লাহকে পাওয়া কখনো সম্ভব নয়। ধৈর্য ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। ধৈর্য ছাড়া আল্লাহকে পাওয়া কখনো সম্ভব হবে না। দেখেন, একটা ছোট্ট একটা ঘটনা বলছি। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, কেমন ধৈর্যের পাহাড় তার ভিতরে ছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর নবী ছিলেন। সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর পোকামাকড়ে খেয়ে ফেলেছেন। আমার এখানে দোনো পাশে আলেমরা বসে আছে, আমার ওস্তাদ সমতুল্য আলেমরা জানে হযরত আইয়ুব নবী একজন ছিলেন কি ছিলেন না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বর হয়ে আল্লাহ তাকে পরীক্ষা নিয়েছেন, তিনি পয়গাম্বর হয়ে গেছে, কিন্তু তার থেকে আল্লাহ পরীক্ষা শুরু করে দিয়েছেন, তিনি ধৈর্য থেকে কোনো পিছপা হয় নাই। আল্লাহ তাকে পরীক্ষা শুরু করে দিয়েছেন, তার শরীরে রোগ শুরু হয়ে গিয়েছে। প্রথমে তার হঠাৎ করে তার সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে গেল। আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলছি না, সংক্ষিপ্ত করে বলছি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বেশি স্মরণ করত। হঠাৎ করে আল্লাহ ডাক দিলেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা দেখো, আমার আইয়ুবকে আমি ক্ষমতা দিলাম, রাজত্ব দিলাম, এরপরও কোনোদিন আমার আইয়ুব আমাকে ভুলে নাই। শয়তান শুনে ফেলেছে। শয়তান শোনার পরে বললেন, আল্লাহ তাহলে আপনি আইয়ুবকে একটু পরীক্ষা করে দেখেন, তাকে সুখে রেখেছেন সেই জন্য আপনাকে বলে না, একটু কষ্ট দিয়ে দেখেন আপনাকে ভুলে ফেলবে, একটু কষ্ট দিয়ে দেখেন আপনার আপনাকে ভুলে যাবে। আল্লাহ বলেন, তাহলে শয়তান আমার আইয়ুবকে পরীক্ষা করে দেখো। আল্লাহ বলেন, শয়তান বললেন, তাহলে আপনি আমাকে ক্ষমতা দিন, যদি আইয়ুবকে আমি পরীক্ষা করো আমাকে ক্ষমতা দিন। আল্লাহ বলেন, দাও তোমাকে আমি ক্ষমতা দিলাম, আমার আইয়ুবকে পরীক্ষা করো। পরীক্ষা শুরু করে দিলেন। শয়তান প্রথমে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বেশি সম্পদ তিনি বাদশা ছিলেন। শয়তান প্রথমে তার সমস্ত ওটের ফাল ধ্বংস করে দিল, কি একটা বাতাস ছেড়ে দিল, সমস্ত ওট মারা গেল। ওট মারা যাওয়ার পরে আবার তার ওটের রাখালগুলো এসে বলল, পয়গম্বর কি হলো, একটা বাতাস আসলো দেখলাম, হঠাৎ করে সমস্ত ওট পড়ে ধ্বংস মারা গেল। পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া করলেন, এটা আল্লাহর দেওয়া মাল, আল্লাহ নিয়ে গেছে, মাঝখানে আমার কোনো পেরেশানি নাই, আলহামদুলিল্লাহ। এবার শয়তান বলল, এখানে হবে না, তার সব সম্পত্তি, তার সমস্ত ক্ষেত খামার আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, তার গৌরব পুড়িয়ে দিয়েছে।
আমার
শেষ পর্যন্ত আইয়ুব আলাইহিস সালামের শরীরের সমস্ত শরীরে পোকামাকড় পর্যন্ত পড়ে গেছেন। আইয়ুব আলাইহিস সালামের জিহ্বায় পোকা ধরেছেন, জিহ্বায় যখন পোকা ধরেছেন, তখন আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে বলেন, আল্লাহ এতদিন আমার শরীর পোকামাকড়ে খেয়ে ফেলেছেন, আমি আপনার কাছে কোনো দরখাস্ত করি নাই, শুধু পড়েছিলেন কি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কেমন ধৈর্যের পাহাড় ছিলেন, এত শরীরটি লগে পোকে খেয়ে ফেলেছে, আল্লাহকে বলে, আল্লাহ আমাকে ভালো করে দাও। কি বলছেন? রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আপনি আমাকে রোগ দিয়েছেন, দুঃখ দিয়েছেন, আপনি রহমান। সেই কথার ভিতরে অনেক হেকমত আছে, সেগুলো বলার সুযোগ নেই। কিন্তু আল্লাহকে কোনোদিন বলে নাই, আল্লাহ আমাকে আপনি কেন রোগ দিলেন, আপনি আমাকে কেন দুঃখ দিলেন, আপনি আমাকে কেন এভাবে করলেন। কিন্তু আজকে আমাদের সমাজে যখন আমরা রোগাক্রান্ত হই, দুঃখে পড়ি, তখন আমরা হতাশ হয়ে যাই, আল্লাহর প্রতি আমরা কুফরি পর্যন্ত করে ফেলি। সময় প্রিয় হাজির, প্রিয় ভাই আমার, তো এই জন্য নামাজ হবে না যার ভিতর ধৈর্য নাই। নামাজ, হজ, রোজা, দিন কায়েম কিছুই করা সম্ভব নয় যদি যে ব্যক্তির ভিতরে ধৈর্য না থাকে। এই জন্য আল্লাহ ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ, সালাতের আগে ধৈর্যের কথা বলেছেন। আমি এখানে এই কথাগুলো শেষ করছি। একটি প্রশ্ন করেছেন আমার এক ভাই, কে দিয়েছে আমি জানি না, মেয়েদের সিজদা সম্পর্কে বলুন দয়া করে। ও আচ্ছা, তার মানে এখানে আমাদের তালিম যারা হয়, তালিমের মধ্যে হয়তোবা এটা এরকম হতে পারে, মেয়েদের সিজদা হবে সম্পূর্ণ আলাদা, পুরুষদের মতো সিজদা হবে না। এবং একটি মাসলা জেনে রাখুন, একটি বাড়ি, একটি ছাদ দেওয়াল চতুর্পাশে, ভিতরে বিল্ডিং, রুমের ভিতরে মেয়েটি নামাজ পড়ছে। গুরুত্বপূর্ণ মাসলা আমার মেয়েদের জন্য বলছে বিধায় মনে আসছে। বাড়ির চতুর্পাশে কি ছাদ দেওয়াল, এর ভিতরে তার দালান কোঠা, দালান কোঠার ভিতরে মাঝখানে তিনি রুমে নামাজ পড়ছে। এর ভিতরে যদি কোনো মেয়ে নামাজ পড়তে তার চুল যদি বের করে দেয়, তার জন্য নামাজ বের হয়ে যাবে, নামাজ হবে না। স্পষ্ট মাসলা। যে মেয়ে এত এত কিছু ভিতর থাকার পরেও তার চুল হিজাব থেকে বেরিয়ে গেল, নামাজও তার থেকে বেরিয়ে গেল, নামাজ হবে না। তো মেয়েদের সিজদা আর পুরুষদের সিজদা সম্পূর্ণ আলাদা। মেয়েরা যখন মাটিতে সিজদায় যাবে, তার দু হাত মাটিতে লুটিয়ে পড়বে, তার সমস্ত কিছু মাটিতে লাগা থাকবে। মেয়েদের সিজদার সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে লাগানো থাকবে। আর পুরুষরা যখন সিজদায় যাবে, মাঝখানে হাদিস শরীফে আছে, ফতোয়ার কিতাবে আছে, একটা বিড়াল যেন যেতে পারে, এভাবে ফাঁক থাকতে হবে। বুঝতে পারছেন? মনে রাখবেন আমার মা বোনেরা, দয়া করে আরো মাসলা যদি জানার থাকে জুমার দিন বলবেন, এখানে সময় নাই, এই জন্য সংক্ষেপে বললাম। মেয়েদের সিজদা আর পুরুষদের সিজদা সম্পূর্ণ আলাদা। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের অজানা বিষয়গুলো আলেমদের থেকে জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।